প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আমরা শিখব ইংরেজিতে নতুন কিছু সেন্টেন্স, যে সেন্টেন্সগুলো দিয়ে খুব সহজেই ইংরেজিতে বিভিন্ন প্রশ্ন করা যায়। আপনারা যদি আমাদের প্রত্যেকটি পর্ব দেখে থাকেন তাহলে কিন্তু বুঝতে পারবেন যে আমরা একদম প্রত্যেকটি পর্বেই নতুন নতুন কিছু সেন্টেন্স নিয়ে আসি। যেই সেন্টেন্সগুলো আপনারা যদি ধারাবাহিকভাবে আমাদের সব পর্বগুলো দেখেন তাহলে কিন্তু আপনারা ইংরেজিতে অনেক প্রশ্ন করতে পারবেন এবং খুব সহজেই কিভাবে বিভিন্ন প্রশ্ন তৈরি করা যায় সেটা আপনাদেরকে বোঝাবো। যেমন ইংরেজিতে একটি ওয়ার্ড আছে what, W H A T, what. What অর্থ কি। এই কি দিয়ে কিন্তু বিভিন্ন ধরনের প্রশ্ন তৈরি করা যায়। যেমন what is your next step, আপনার পরবর্তী পদক্ষেপ কি। নেক্সট মানে পরবর্তী, স্টেপ মানে পদক্ষেপ। What is your next step, আপনার পরবর্তী পদক্ষেপ কি। What is your next step, আপনার পরবর্তী পদক্ষেপ কি। এরপর what is your job, what job মানে কাজ বা পেশা। What is your job, আপনার পেশা কি। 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 প্রিয় দর্শক, আপনারা যখনই সময় পাবেন, রাতে অথবা দিনে, ঘুমানোর আগে অথবা পরে, যখনই সময় পাবেন আমাদের ভিডিওগুলো আপনারা বারবার দেখবেন এবং বেশি বেশি প্র্যাকটিস করবেন, তাহলে খুব দ্রুত ইংরেজি শিখতে পারবেন। আর আমাদের ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের সাথে আবারও দেখাবেন নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।